সুপ্রভাত আমার প্রিয় পরিবার, মুনমুন লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার, আর তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি কাজে লেগে গেছি। আজকে না আমাদের এদিকে ভোট চলছে, তো আমি ভোটে যেতে পারি নাই, কারণ হচ্ছে আমার ছেলের এক্সাম আছে, তো তার জন্য আমি ভাবলাম এবারে ভোট দেব না, নেক্সট ডে আবার গিয়ে দেব। তো দেখতে পাচ্ছ ওদের বাবা কিন্তু সকালবেলা চলে গিয়েছিল, আর প্রচন্ড রৌদ্র দিচ্ছে এদিকে। আর এই দেখতে পাচ্ছ সকালে বিছানা গুছিয়ে নিয়েছি, তারপরে ভাবলাম আজকে একটু এই আয়না গোদরেজ এগুলো পরিষ্কার করে নিই, 2-3 দিন হয়ে গেছে আবারও ওইগুলোতে হাত দিইনি। আর এদিকে প্রায় 8:30 বেজে গিয়েছিল তখন থেকে ব্লগটা শুরু করেছি। ছেলেদেরকে ওই রুমে বসিয়ে দিয়েছি, ছোট ছেলে পড়াশোনা করছে আর বড় ছেলে ওইদিকে ড্রয়িং করছে। কারণ হচ্ছে গত বছরে তোমরা আমার চ্যানেলে দেখেছিলে যে আমার বড় ছেলে ড্রয়িং এর এক্সাম দিচ্ছে, তো এবার আবারও এক্সাম চলে এসেছে, রবিবার দিন ওর এক্সাম আছে। তো ভাবলাম আজকে যখন বন্ধ দিয়েছে ঘরে বসে, স্কুল বন্ধ দিয়েছে এই ভোটের জন্য, তো আমার তো যাওয়া হয়নি, ওদের বাবা গিয়েছে বাড়িতে। আর এদিকে আমি ভাবলাম ভালোই হয়েছে, ওর ঘরের ড্রয়িংগুলো করে নেবে। আর গতকালকে স্কুলে না ওর ভীষণ শরীর খারাপ করেছিল, 2-3 বার ভমিটিংও করেছিল, তো যার কারণে আজকের দিনটা রেস্ট করছে ঘরে, আর ওইদিকে ড্রয়িংগুলো করে নিচ্ছে। আর ওদের না কি হয়েছে এখন দুজনের শরীর ভীষণ খারাপ যাচ্ছে, কারোর পেট খারাপ করেছে, কারোর মানে একজনের ভমিটিং হচ্ছে, জানি না কেন এদের এগুলো শুরু হয়েছে, মনে হচ্ছে ওয়েদার চেঞ্জ, সিজন চেঞ্জের জন্য আমার মনে হচ্ছে, জানি না কি হচ্ছে। আর তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি ওই দিকটা গুছিয়ে মোছামুছি করে চলে এসেছি। এখানে শোকেজের উপরটা একটু পরিষ্কার করছি। তো তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি এই শোকেজটা পরিষ্কার করে নিই।
তোমরা এদিকে দেখতে পাচ্ছ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এই কাজগুলো। এবার ঘর ঝাড় দিয়ে ঘর মুছাবো। আর আজকের না গরম তো বুঝতেই পারছো, প্রচন্ড গরম দিচ্ছে, মানে কি বলবো, গরমের শুরুতেই এমন লাগছে। আর গরমের মানে মধ্যে আমাদের কি হবে, পুরো গরম যখন পড়বে তখন আমাদের অবস্থা কি হবে আমি ভেবে পাচ্ছি না। বিশেষ করে আমার কথাই ভাবছি, এই গরমেই আমাকে পুরো হাঁপিয়ে যেতে হচ্ছে। আর পরে পুরোপুরি এই জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসের গরমে কি যে করবো ভেবে পাচ্ছি না। তো এই কাজ করতে লাগলে না আরো বেশি গরম লাগে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ আজকে আমার খুব খারাপ লাগছে, এই আমার আলপনা এটাও কিন্তু এই উঠাতে হচ্ছে। এবার কিছুটা ওরা উঠিয়ে নিয়েছে, তার জন্য ভাবলাম এটা বিশ্রী হয়ে গেছে দেখতে, তার জন্য এই যে মিডিলটা দেখতেই পাচ্ছি এত বাজে লাগছে দেখতে আমার। মানে ওরা যখন এই কাজটা করেছে না, ওই রুমেরটা তো এরকম করেছে, উঠিয়ে নিয়েছে, এবার এটাও করে নিয়েছে। দেখতে পাচ্ছ আমি এখানে বসে আবার এই ভাবছি পুরোটা কখন উঠবে, তখনই দেখতে ভালো লাগবে, তখন যদি আমি আবার সুন্দর করে দিই তখনই ভালো লাগবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট ছেলে একটা ড্রয়িং করছে। তো এখানে কাপ আর প্লেটটা দেখতে পাচ্ছ এত ছোট করে দিচ্ছে, কাপ প্লেট ড্র করেছে, এখানের মধ্যে চা বানাচ্ছে। ও না মানে দেখে দেখে অনেকটা কিছু মানে অনেক কিছু নিজের থেকে করার চেষ্টা করছে। ওর দাদা কাপ প্লেটে ছবি ড্র করেছে, কারণ হচ্ছে ওর এক্সামে আসতে পারে। আর একটা ম্যাঙ্গো রোজ আর কি একটা মানে 5-6টা আর কি ওর এক্সামে আসতে পারে, আসবে 3টা, আর বলা হয়েছে 5-6টা বারবার রিভিশন দেওয়ার জন্য। তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। ওদেরকে ড্রয়িং করতে বসিয়ে রেখে আমি স্নান করতে গিয়েছিলাম। আর এসে দেখতে পাচ্ছি ওরা ফ্রিজে থেকে আঙ্গুর বের করে ধুয়ে দুজনে বাটিতে নিয়ে খাচ্ছে। তো আমি ভাবলাম ভালোই করেছে ওরা। তো তারপরে তোমরা এদিকে দেখতে পাচ্ছ ওই দিন তোমাদেরকে দেখিয়েছিলাম গাছের মধ্যে কতগুলি ফুলের কলি এসেছে আর অনেকগুলো ফুল ধরেছে, বেশ ভালো লাগছিল দেখতে। লাল ফুল, এই হলুদ জবা, তারপরে চন্দন জবা আর রাজঘন্টা, তো অনেক ফুল হয়েছে আজকে। ঠাকুর দিতে না ভীষণ ভীষণ ভালো লাগে, বেশি ফুল হলে দেখবে বেশি ভালো লাগে আরো দিতে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার ছোট ছেলেকে এখানে ওর চশমাটা বের করে এসে সোফার মধ্যে বসে কি কথা বলছে আমার সাথে। আমার না ভীষণ হাসি পাচ্ছিল দেখতে। আর ওর বসার মানে তারিকাটা দেখতেই পাচ্ছ কিরকম করে বসেছে।
এবার না আমি ওদেরকে স্নান করাবো, কারণ ওদেরকে আগে স্নান করিয়ে দেইনি। এই যে বারবার জামা কাপড়গুলো নোংরা করে নেবে, তার কারণে ভাবলাম ওদেরকে একটু লেট করে স্নান করিয়ে খাইয়ে তারপরেই ঘুম পাড়িয়ে দেব। আজকে না দুপুরবেলা বেশি কিছু রান্না করি নাই, দুটো আইটেমে করেছে, কারণ ওদের বাবা তো ঘরে নেই। আর এই আমাদের মানে আমাদের জন্য করেছি তো, তো সকালবেলা একসাথে দুই আইটেম করে নিয়েছি, সকাল দুপুর হয়ে যাবে। রাত্রেবেলা আমাকে রান্না করতে হবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ দুপুরবেলা রৌদ্র জানলা দিয়ে কিভাবে পড়ছে। আর ওরা কিন্তু বিছানার উপরে রান্নাবাটি খেলা শুরু করে দিয়েছে। অনেকক্ষণ রান্নাবাটি খেলার পরে কিন্তু আমি ওদেরকে খাইয়ে বিছানায় নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি খুব একটা বেশি লম্বা করে নাই, তোমরা দেখতে পাচ্ছ এখানে ওরা খেলাধুলা করছে, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকের আমার ভিডিওটি এতটুকু। তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ভিডিওটি কেমন লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।